পশ্চিমবঙ্গ সরকারের আর্থিক সহযোগিতায় ৪৫তম বার্ষিক শিশু ক্রীড়া উৎসব 2025 অনুষ্ঠিত হল বৈষ্ণবনগর চক্রের বৈষ্ণবনগর খেলার মাঠে। জাতীয় পতাকা ও সাতটি অঞ্চলের পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে মশাল জ্বালিয়ে উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন বৈষ্ণবনগর বিধানসভার বিধায়ক চন্দনা সরকার, বৈষ্ণবনগর থানার আইসি বিপ্লব হালদার, বৈষ্ণবনগর চক্রের এসআই ও ৪৫তম বার্ষিক শিশু ক্রীড়া উৎসবের সভাপতি নাসরিন বানু, ৪৫তম বার্ষিক শিশু ক্রীড়া উৎসবের সম্পাদক অপূর্ব ঘোষ, শিক্ষক, শিক্ষিকা, ছাত্র ছাত্রী সহ সাতটি অঞ্চলের আগত 238 জন ছাত্রছাত্রী নিয়ে 34টি ইভেন্টের খেলা হবে।
আমি বারবার অনুরোধ করছি, সামনেটা ফাঁকা করুন। সম্মানীয়
করব। এই দুটো ইভেন্ট হয়ে পড়লেই আমরা আনুষ্ঠানিক উদ্বোধন করব।
রাজ্য সরকারের অনুমোদন ক্রমে আমাদের ৪৫তম বার্ষিক শিশু ক্রীড়া উৎসবে আজকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হলো। এই আনুষ্ঠানিক ঘোষণা করলেন আমাদের ৫৪ বৈষ্ণবনগর বিধানসভার বিধায়িকা এবং বৈষ্ণবনগর থানার ভারপ্রাপ্ত আইসি সাহেব বিপ্লব হালদার এবং আমাদের এই শিশু ক্রীড়া উৎসবের সভাপতি নাসরিন বানু, এসআই অফ স্কুল। আমাদের এই সার্কেলে বা এই চক্রে আমাদের মোট সাতটি জিপি পড়ে। সাতটি জিপি থেকে 238 জন বাচ্চা পড়ুয়া, যারা প্রত্যেক অঞ্চলে ফার্স্ট হয়েছে। আমাদের 34টা ইভেন্ট, 34টা ইভেন্টে যারা ফার্স্ট হয়েছে তারা সাতটা অঞ্চল থেকে আমাদের 238 জন বাচ্চা আমাদের এখানে খেলতে এসছে। এটা হলো চক্র খেলা। আমরা প্রত্যেক বাচ্চাকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড কাঁসার থালা এবং প্রত্যেক বাচ্চাকে আমরা একটা সান্ত্বনা পুরস্কার দেওয়ার ব্যবস্থা করেছি।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম অপূর্ব ঘোষ, আমি এই শিশু ক্রীড়া উৎসবের সেক্রেটারি।
ঠিক আছে।